মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগেই হঠাৎই অবসরের ঘোষণা দিলেন বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান। টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেটকে চিরবিদায় জানালেন বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। তবে হঠাৎ করে সাকিব আল হাসান এমন সিদ্ধান্ত নিলেন, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই মনে করছেন রাগ এবং অভিমান করেই ক্রিকেটকে বিদায় জানিয়েছেন বাংলাদেশের এই তারকা ক্রিকেটার। কেননা সাম্প্রতিক সময় মাঠ ও মাঠের বাইরে বেশ বিতর্কে আছেন সাকিব আল হাসান। একের পর এক বিতর্ক যেন পিছু ছাড়ছে না বাংলাদেশের এই তারকা ক্রিকেটারের। পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে সাকিব আল হাসানের বিরুদ্ধে করা হয় মামলা। এর রেশ কাটতে না কাটতেই এবার শেয়ার বাজার কারসাজির অভিযোগে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয় সাকিব আল হাসানের। পাশাপাশি ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে সাকিব আল হাসান থাকবে কিনা তা নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। এর পাশাপাশি মাঠেও পারফরমেন্স করতে পারছেন না সাকিব আল হাসান। তাই তো এবার অভিমানী ক্রিকেটকে চিরবিদায় জানিয়ে দিলেন তিনি। টি টোয়েন্টি ও টেস্ট ক্রিকেটে সাকিব আল হাসানকে আর দেখা যাবে না বাইশ গজে। প্রেস কনফারেন্সে এসে সাকিব আল হাসান বলেছেন, আমার টি টোয়েন্টি শেষ ম্যাচটি আমি ইতিমধ্যেই খেলে ফেলেছি। অর্থাৎ এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষেই সাকিব আল হাসানের ছিল শেষ টি টোয়েন্টি ম্যাচ, এমনটাই ইঙ্গিত করেছেন এই তারকা ক্রিকেটার। তবে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার ক্যারিয়ারের শেষ টেস্ট। বন্ধুরা, বাংলাদেশের হয়ে সাকিব আল হাসানের টি টোয়েন্টি অভিষেক হয়েছিল দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে। ব্যাট হাতে ছাব্বিশ রান করেছিলেন, পাশাপাশি এক উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন সাকিব আল হাসান। অন্যদিকে লাল সবুজের হয়ে টেস্টে অভিষেক হয়েছিল দুই হাজার সাত সালে ভারতের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে। ভারতের বিপক্ষে ওই টেস্ট ম্যাচটি হয়েছিল ড্র। তাই তো এবার টি টোয়েন্টি ও টেস্ট থেকে চিরতরে অবসর নিলেন সাকিব আল হাসান।